2018 সালের 16 মে রাত প্রায় 8টার সময় হালদানি ভীমতাল রোডে গাঁও সলডির কাছে রাস্তার ধারে দাঁড়ানো একটি গাড়িতে হঠাৎ আগুন ধরে যায়। ঘটনাস্থলে উপস্থিত লোকেরা আতঙ্কিত হয়ে পড়ে এবং দ্রুত সেখানে মানুষের ভিড় জমে যায়। তবে সবাই অবাক হয়েছিল যে গাড়িটির কোনো দুর্ঘটনা ঘটেনি এবং জ্বলন্ত গাড়ি থেকে কারো চিৎকার শোনা যাচ্ছিল না। পরে কেউ ফোন করে পুলিশ ও দমকল বাহিনীকে খবর দেয়, কিন্তু দমকল কর্মীরা পৌঁছানোর আগেই গাড়িটি পুরোপুরি পুড়ে যায়। গাড়ি থেকে ধোঁয়া উঠছিল। দমকল কর্মীরা আগুন নেভায় এবং পুড়ন্ত গাড়ির খবর পেয়ে থানা কাঠগোদাম এবং থানা ভীমতালের পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ তদন্তে গিয়ে দেখে যে ড্রাইভারের পাশের সিটে একটি পোড়া দেহ পাওয়া গেছে, যা পুরোপুরি কঙ্কালে পরিণত হয়েছিল। মৃতদেহ এতটাই পুড়ে গিয়েছিল যে এটি নারী না পুরুষের তা শনাক্ত করা সম্ভব হয়নি। পুলিশ জেলার সমস্ত থানায় এই পোড়া গাড়ির খবর জানিয়ে জিজ্ঞাসা করে যে কোনো থানায় কোনো ব্যক্তির নিখোঁজ রিপোর্ট করা হয়েছে কিনা, কিন্তু তাতেও কোনো সাফল্য পাওয়া যায়নি। পুলিশ এখন কিভাবে সেই পোড়া দেহের শনাক্তকরণ করবে, সেটাই সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানোর পরে পুলিশ গাড়ির আরও তদন্ত করে এবং একটি ছোট্ট সূত্র খুঁজে পায়। মৃত ব্যক্তি যে জুতা পরেছিল তার সোল গাড়ির সাথে লেগে গিয়েছিল। পুলিশ কোনোভাবে সেই সোল বের করে দেখে যে মৃত ব্যক্তি 7 নম্বরের জুতা পরেছিল, কিন্তু ওই 7 নম্বর জুতো দেখেও বোঝা যাচ্ছিল না যে এই জুতো কোনো মহিলার নাকি পুরুষের। এদিকে পুলিশ তদন্ত করছিল, অন্যদিকে পরের দিন অর্থাৎ 17 মে সানিয়া লেক সিটি রুদ্রপুর নিবাসী নীলম সকালে রুদ্রপুর থানায় পৌঁছায়। নীলম পুলিশকে জানায় তার স্বামী অবতার সিংহ কাল থেকে নিখোঁজ। নীলম পুলিশকে জানায় যে তার মোবাইল বন্ধ রয়েছে। সে পুরো রাত তার পরিবারের সাথে মিলে তার স্বামী অবতার সিংকে খুঁজে বেড়ায়, কিন্তু কিছুই জানতে পারেনি। নীলম জানায় যে সে এবং তার স্বামী রুদ্রপুর থেকে হালদানি চিকিৎসার জন্য গিয়েছিল, কিন্তু ডাক্তারের সময় না পাওয়ায় অবতার তাকে বলে যে তার পাহাড়ে কিছু কাজ আছে। এরপর সে নীলমকে কালুসিট মন্দিরের পাশে রেখে চলে যায়। নীলম বলেন, তারপর সে ওষুধ নিয়ে রুদ্রপুর নিজের বাড়িতে পৌঁছায়। নীলমকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করার পর রুদ্রপুর থানার ইনচার্জ এই তথ্য হালদানিকে জানায়। এরপর এসপি এবং সিও ভাওয়ালির নির্দেশনায় 6টি পুলিশ দল গঠন করা হয়, যার মধ্যে কয়েকজন বড় অফিসারও অন্তর্ভুক্ত ছিল। এরপর এসপির নির্দেশে রুদ্রপুর থানার ইনচার্জ কয়েকটি প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে নীলমকে রুদ্রপুর থেকে ভীমতাল পাঠায়, যাতে সেখানে ঘটনাস্থলে জ্বলন্ত গাড়িটির কিছু শনাক্তকরণ সম্ভব হয়। তাই নীলম রুদ্রপুর থেকে সরাসরি ভীমতাল থানায় পৌঁছায় এবং পুলিশের সামনে তার স্বামী অবতার সিংয়ের নিখোঁজ হওয়ার কথা জানায়। তিনি বলেন, তার স্বামী সিডকুল কোম্পানিতে শ্রম সরবরাহের কাজ করে। নীলম পুলিশকে জানায়, আগে তিনি অন্য কারো সাথে পার্টনারশিপে কাজ করত, কিন্তু এক বছর আগে তিনি নিজের কাজ আলাদা করে নিয়েছে। এরপর সে রুদ্রপুরেই তার অফিস তৈরি করেছিল। নীলম আরও জানায়, যদিও অবতার সিং মূলত হরিয়ানার বাসিন্দা ছিল, কিন্তু এই ঘটনা থেকে প্রায় 10 বছর আগে অবতার সিং রুদ্রপুরে এসে বসবাস শুরু করে। নীলমের কথা শোনার পর পুলিশ মনে করেছিল যে সম্ভবত এখন সেই জ্বলন্ত গাড়ির রহস্য সমাধান হতে পারে। তাই পুলিশ নীলমকে নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু নীলম জ্বলন্ত গাড়িটি দেখামাত্র চিনতে অস্বীকার করে। শুধু তাই নয়, গাড়িতে পাওয়া পোড়া লাশটিকেও সে চিনতে অস্বীকার করে। পুলিশ যখন ইন্স্যুরেন্সের ভিত্তিতে গাড়িটির পরিচয় শনাক্ত করে, তখন জানা যায় যে গাড়িটি অবতার সিংয়ের নামে নিবন্ধিত ছিল। কিন্তু এখন পুলিশের সামনে আরেকটি সমস্যা দেখা দেয়। নীলম সেই গাড়ি থেকে পাওয়া কঙ্কালটি চিনতে অস্বীকার করে এবং বলে যে যখন তার স্বামী তাকে সেখানে রেখে যায়, তখন সে গাড়িতে একাই ছিল। যদি কঙ্কালটি ড্রাইভারের সিটে পাওয়া যেত, তাহলে সে হয়তো বিশ্বাস করতে পারত যে এটি তার স্বামীর লাশ। নীলমের কথা শুনে পুলিশ আবার দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে এবং কেসটি সমাধানের জন্য তাদের একমাত্র প্রমাণ ছিল সেই লাশের ডিএনএ রিপোর্ট, কারণ এই খবরটি বিভিন্ন পত্রিকায় প্রাধান্য দিয়ে প্রকাশিত হয়েছিল। খবর পড়ার পর 18 মে 2019 এ অম্বালার বাসিন্দা অবতার সিংয়ের বাবা গুলজার সিং, মা নক্ষত্র দেবী এবং ভাই জগতার সিংও হালদানিতে পৌঁছায়। গুলজার সিং পুলিশকে তার ছেলে অবতার সিংয়ের হত্যার আশঙ্কা প্রকাশ করে তার স্ত্রী নীলমের উপর অভিযোগ আনে। এরপর ইন্সপেক্টর বিক্রম রাঠোর গুলজার সিং এবং তার ছেলে জগতার সিংকে প্রায় আধা ঘণ্টা জিজ্ঞাসাবাদ করে। এই জিজ্ঞাসাবাদে পুলিশ কয়েকটি চমকপ্রদ তথ্য পায়। এরপর সেই রাতেই গুলজার সিংয়ের অভিযোগের ভিত্তিতে পুলিশ নীলম এবং তার ঘনিষ্ঠ বন্ধু মনীষ মিশ্রের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করে। সমস্ত আনুষ্ঠানিকতা শেষ করার পর পুলিশ এই মামলার মূল কারণ খুঁজে বের করার জন্য তার পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নেয়। কারণ অবতার সিংয়ের বাবা এবং ভাইয়ের বিবৃতি থেকে পুলিশ বিশ্বাস করে যে এটি কোনো দুর্ঘটনা নয়, বরং একটি সুপরিকল্পিত হত্যা, যার জন্য একটি বিশাল ষড়যন্ত্র করা হয়েছিল। এরপরে পুলিশ এই মামলার গভীরে পৌঁছানোর জন্য সেই হাইওয়েতে প্রায় 200টি সিসিটিভি ক্যামেরা পরীক্ষা করেছিল এবং প্রায় 30 থেকে 35 জন ব্যক্তির সাথে জিজ্ঞাসাবাদ করেছিল। তবে সিসিটিভি ক্যামেরা থেকে প্রাপ্ত তথ্যের পরে পুলিশ তার অধিকাংশ ফোকাস ক্যামেরাগুলিতে করা শুরু করেছিল। এই সময়ে রুদ্রপুর থেকে কাঠ গোদাম পর্যন্ত সিসিটিভি পরীক্ষা করার সময় পুলিশের হাতে অনেক গুরুত্বপূর্ণ সূত্র আসে। তদন্তের সময় পুলিশ দেখতে পায় যে সেই গাড়িতে সামনের দুটি সিটে দুইজন বসেছিল, কিন্তু সিসিটিভি ফুটেজে তাদের ছবি স্পষ্ট দেখা যাচ্ছিল না, যার কারণে এটা বোঝা যাচ্ছিল না যে গাড়িটি কে চালাচ্ছিল এবং পাশের সিটে কে বসেছিল। তবে সিসিটিভি ফুটেজ দেখার পর পুলিশ এতটুকু নিশ্চিত ছিল যে সেই গাড়িতে বসে থাকা দুইজনের মধ্যে একজন অবশ্যই খুনি ছিল। এরপরে পুলিশ সেই দ্বিতীয় ব্যক্তির খোঁজ শুরু করে, যে গাড়ি জ্বলতে শুরু করার আগেই সেখান থেকে অদৃশ্য হয়ে গিয়েছিল। একই সাথে পুলিশ নীলমের প্রকৃত সত্য জানতে তার মোবাইল ফোনকে নজরদারিতে রেখেছিল।
এ সময়ে পুলিশ মৃত অবতার সিংয়ের বাড়ি থেকে কিছু গুরুত্বপূর্ণ নথি জব্দ করে এবং সেগুলি সঠিকভাবে পরীক্ষা করলে তারা জানতে পারে যে অবতার ঘটনার 15 দিন আগে 50 লাখ টাকার টার্ম ইন্স্যুরেন্স নিয়েছিল, যেখানে সে তার স্ত্রী নীলমকে নমিনি করেছিল। এতে পুলিশ সন্দেহ করতে শুরু করে যে হয়তো 50 লাখ টাকা দখল করার জন্য নীলমই তার স্বামীকে হত্যা করেছিল। পুলিশ আরও জানতে পারে যে সাম্মা লেক সিটিতে অবতার সিংয়ের ফ্ল্যাটও তার স্ত্রী নীলমের নামেই রয়েছে। এদিকে পোস্টমর্টেম রিপোর্ট পুলিশের কর্মকর্তাদেরও অবাক করে দেয়, কারণ পোস্টমর্টেম রিপোর্ট অনুযায়ী গাড়ি থেকে উদ্ধার হওয়া লাশের শ্বাসনালীতে এমন কিছু পাওয়া যায়নি যা থেকে বোঝা যায় যে তাকে শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে। এর থেকে পরিষ্কার হয় যে অবতার সিংকে হত্যা করার পরে তার লাশ গাড়িতে জ্বালিয়ে দুর্ঘটনার রূপ দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এদিকে নীলমের মোবাইল নম্বর নজরদারিতে রাখার পরে পুলিশ জানতে পারে যে নীলমের ফোন কল ডিটেইলে একটি নম্বর রয়েছে, যার সাথে নীলম দিনে সবচেয়ে বেশি কথা বলে। পুলিশ যখন সেই নম্বরের খোঁজ করে তখন জানতে পারে যে সেই নম্বরটি মনীষ নামে এক ব্যক্তির, যে নীলমের পাশেই থাকে। কারণ মৃত অবতার সিংয়ের বাবা ইতিমধ্যেই নীলম এবং মনীষের বিরুদ্ধে হত্যার রিপোর্ট দায়ের করেছিলেন। তাই নীলমের সাথে মনীষের নাম জড়িত হওয়ার সাথে সাথেই পুলিশ আবার রুদ্রপুরে ফিরে গিয়ে মৃত অবতার সিংয়ের প্রতিবেশীদের সাথে জিজ্ঞাসাবাদ করে। সেখান থেকে পুলিশ নিশ্চিত তথ্য পায় যে মনীষ এবং নীলমের মধ্যে অনেক দিন ধরে প্রেমের সম্পর্ক ছিল, যার কারণে অবতার এবং তার স্ত্রী নীলমের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। এরপর পুলিশ নীলমকে জিজ্ঞাসাবাদের জন্য গ্রেপ্তার করে। তারপর তার সাথে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের সময় নীলম প্রথমে পুলিশকে বিভ্রান্ত করার অনেক চেষ্টা করে, কিন্তু পুলিশ যখন কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করে তখন নীলম তার অপরাধ স্বীকার করে। তবে এই হত্যাকাণ্ডের যে কারণ সে জানায় তা শুনে পুলিশও অবাক হয়ে যায়। আসলে মৃত অবতার সিং হরিয়ানার আম্বালা ক্যান্ট থানার অন্তর্গত গাঁ ঘাসিটপুরের বাসিন্দা গুলজার সিংয়ের ছেলে ছিল। কয়েক বছর আগে আম্বালা ক্যান্ট থানার এলাকায় অবতার সিংয়ের ভাই জগতার সিং একটি কেমিক্যাল কারখানা চালাতেন। সেই সময় অবতার সিংও তার ভাইয়ের সাথে কারখানার কাজে সাহায্য করত। সেই সময়ে অবতার সিংয়ের সাথে নীলমের পরিচয় হয়। নীলম ভাগেশ্বর জেলার কারোলি গ্রামের বাসিন্দা ছিল। নীলম খুব সুন্দরী ছিল, তাই অবতার সিং তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিল। তারপর তাদের মধ্যে কথা শুরু হয় এবং পরে তা বন্ধুত্ব থেকে প্রেমে পরিণত হয়। এরপরে তারা দুজনেই বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তবে তাদের পরিবারের লোকেরা এই বিয়েতে রাজি ছিলেন না, তাই তারা নিজেদের ইচ্ছায় বিয়ে করে। বিয়ের প্রায় এক বছর পরে নীলম একটি মেয়ের জন্ম দেয়। এই ঘটনার প্রায় 10 বছর আগে অবতার সিং রুদ্রপুরে কাজের খোঁজে এসেছিল। এখানে এসে সে তার এক বন্ধুর সাথে মিলে পার্টনারশিপে বিভিন্ন কোম্পানিতে শ্রমিক সরবরাহের কাজ শুরু করেছিল। কিছুদিনের মধ্যেই তাদের কাজ ভালো চলতে শুরু করে। এরপর 2 বছর আগে অবতার রুদ্রপুরেই নিজের কাজ শুরু করে এবং সেখানে নিজের অফিসও তৈরি করে। পরে অবতার সিং রুদ্রপুরে নিজের বাড়িও তৈরি করে। অবতার সিংয়ের বাড়ির সামনেই মনীষ মিশ্রার বাড়ি ছিল। মনীষ মূলত উত্তরপ্রদেশের প্রয়াগরাজ জেলার নন্দদ ফুলপুর গ্রামের বাসিন্দা ছিল।
প্রায় 2 বছর আগে সে রুদ্রপুরে আসে। মনীষ বিবাহিত ছিল এবং দুই সন্তানের পিতা ছিল, কিন্তু তার স্ত্রী ও সন্তানরা প্রয়াগরাজেই থাকত। মনীষ রুদ্রপুরে একাই থাকত। রুদ্রপুরে এসে মনীষ একটি সিকিউরিটি এজেন্সির অফিস খুলেছিল এবং ফ্যাক্টরিগুলোতে নিরাপত্তা রক্ষী সরবরাহ করে ভালো কমিশন কামাই করত। অন্যদিকে অবতার সিংও ফ্যাক্টরিগুলোতে শ্রমিক সরবরাহ করত। সামনে সামনে থাকার এবং একই লাইনে কাজ করার কারণে অবতার সিং ও মনীষ মিশ্রার মধ্যে ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। তারা একে অপরের বাড়িতে আসা যাওয়াও করত। এই সময়ের মধ্যেই নীলম ও মনীষের মধ্যে প্রেমের সম্পর্ক শুরু হয়। তাদের সম্পর্ক এতটাই গভীর হয়ে যায় যে তারা অবতার সিংয়ের অনুপস্থিতিতে বাইরে ঘুরতে যেত। অর্থাৎ মনীষ তার বন্ধুকে প্রতারণা করে অবতার সিংয়ের স্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে। যখনই অবতার কোনো কাজের জন্য বাইরে যেত, সেই রাত মনীষ নীলমের বাড়িতেই থাকত। অবৈধ সম্পর্ক দীর্ঘদিন গোপন থাকা সম্ভব নয়, তাই কোনো না কোনোভাবে তাদের সম্পর্কের সন্দেহ অবতার সিংয়ের মনে জন্মায়। সে তার স্ত্রীকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে নীলম বলে যে তার ও মনীষের মধ্যে এমন কিছুই নেই। স্ত্রীর কথা শুনে অবতার তখন চুপ হয়ে যায়, কিন্তু তার মনে সন্দেহ থেকেই যায়। এরপর সে নীলমের ওপর নজর রাখা শুরু করে এবং এই ঘটনার 4 মাস আগে পরিকল্পনা অনুসারে কোনো কাজের অজুহাতে বাড়ি থেকে বের হয়। সেই সময় নীলম সুযোগ নিয়ে তার প্রেমিক মনীষকে বাড়িতে ডেকে নেয়, কিন্তু কিছু সময় পরেই অবতার বাড়ি ফিরে আসে এবং মনীষকে তার স্ত্রীর সাথে দেখে রাগে ফেটে পড়ে। তখনই তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। অবতার মনীষকে ভয় দেখানোর জন্য পিস্তলের নল তার মুখে ঢুকিয়ে নীলম থেকে দূরে থাকার হুমকি দেয়। এরপর অবতার পুলিশকে ফোন করে বাড়িতে ডেকে নেয় এবং পুলিশ মনীষকে গ্রেপ্তার করে। পুলিশ চৌকিতে বসে তাদের মধ্যে সমঝোতা করা হয়। সেই সময় অবতার পুলিশের সামনে মনীষকে তার বাড়িতে না আসার কথা বলে। মনীষও প্রতিশ্রুতি দেয় যে সে আর তার বাড়িতে যাবে না। সমঝোতার পর মনীষ তার বাড়িতে ফিরে যায়, কিন্তু তার মনে অবতার সিংয়ের প্রতি ঘৃণা জন্মায়। মনীষ মনে মনে প্রতিজ্ঞা করে যে সে যে কোনো উপায়ে অবতারের কাছ থেকে এই অপমানের প্রতিশোধ নেবে। মনীষ জানত অবতারের সাথে তার স্ত্রী নীলমের বনিবনা হয় না এবং অবতার তখন কোটি টাকার সম্পত্তির মালিক ছিল। যদিও নীলম অবতার সিংয়ের সাথে প্রেম করে বিয়ে করেছিল, তবে তার সম্পত্তি দেখে সে লোভে পড়ে যায়। তবুও সে অবতারের সাথে ভালোভাবে কথা বলত না, যদিও অবতার তাকে খুব ভালোবাসত এবং তার জন্য একটি আড়ম্বরপূর্ণ বাড়ি বানিয়েছিল। এছাড়াও হরিয়ানাতে তার নামে অনেক সম্পত্তি ছিল। যাই হোক, পুলিশ চৌকিতে সমঝোতার পর মনীষ কিছুদিনের জন্য নীলমের সাথে দেখা করা বন্ধ করে দেয়, কিন্তু তাদের মধ্যে ফোনে কথা হতো। তখন মনীষ নীলমকে নিয়ে অবতারকে পথ থেকে সরানোর পরিকল্পনা করে এবং নীলমও রাজি হয়ে যায়। এরপর তারা অবতার সিংয়ের হত্যার পরিকল্পনা শুরু করে এবং তারপর মার্চ 2019 এ মনীষ এই হত্যাকাণ্ডটি সম্পন্ন করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তারা এই হত্যাকাণ্ডটি ঘটাতে পারছিল না।
যদিও মনীষ জানত যে অবতার সিংকে পথ থেকে সরিয়ে দিলে সে কোটি টাকার মালিক হতে পারবে। এরপর মনীষ মিশ্র তার এক বন্ধু অজয় যাদবকে এই হত্যার পরিকল্পনার কথা জানায়। অজয় যাদব জৌনপুর জেলার দৌলতিয়া গ্রামের বাসিন্দা ছিল। মনীষ তাকে এই হত্যাকাণ্ডে সহায়তা করতে বলে এবং অজয় রাজি হয়ে যায়। পরিকল্পনা অনুযায়ী 15 মে 2019 এ অজয় যাদব মনীষের কাছে আসে এবং মনীষ নীলমকে ঘুমের ওষুধ এনে দেয়। 16 মে 2000 এ নীলম গুলকন্ডিতে 10টি ঘুমের ওষুধ মেশায় এবং সেই গুলকন্ডি এক গ্লাস পানিতে মিশিয়ে অবতার সিংকে পান করতে দেয়। কিছুক্ষণের মধ্যেই ঘুমের ওষুধ কার্যকর হতে শুরু করে। অবতার সিংয়ের চোখ বন্ধ হতে থাকে। নীলম যখন বুঝতে পারে যে অবতার সম্পূর্ণভাবে অচেতন হয়ে গেছে, তখন সে মনীষকে ফোন করে তাকে বাড়ি থেকে বের হওয়ার নির্দেশ দেয়। এরপর নীলম অচেতন স্বামীকে কোনোভাবে তার গাড়ির সামনের আসনে বসায়। এরপর নীলম নিজেই গাড়ি চালিয়ে সরাসরি হালদানি মুখানি চৌরাস্তার ধনীলাম্বর ভাটের ক্লিনিকে পৌঁছায়। পরিকল্পনা অনুযায়ী মনীষ মিশ্র এবং তার বন্ধু অজয় যাদব বাইকে নীলমের পেছন পেছন চলে আসে। সেই সময় তারা পথে পেট্রোলও কিনে নেয়। হালদানি পৌঁছেই নীলম গাড়িটি মনীষের হাতে তুলে দেয়। এরপর মনীষ গাড়ি নিয়ে সোলডি গ্রামের পথে রওনা দেয়। তার বন্ধু অজয় যাদবও বাইকে তার পেছন পেছন চলে আসে। সলডি গ্রামের কাছে নির্জন জায়গা দেখে মনীষ অজয়ের সঙ্গে মিলে অবতার সিংয়ের গলা টিপে হত্যা করে। অবতার সিংকে হত্যা করার পর মনীষ এবং অজয় তার গলায় থাকা সোনার চেইন এবং আঙুলের সোনার আংটি খুলে নেয়। এরপর মনীষ গাড়িতে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দেয়। এরপর মনীষ এবং অজয় বাইকে করে হালদানির দিকে ফিরে আসে। সেই সময় নীলমও সিটি বাসে করে রুদ্রপুর তার বাড়ি পৌঁছে যায়। স্বামীকে হত্যা করার পর নীলম পরের দিন অর্থাৎ 17 মে 2019 এ রুদ্রপুর থানায় গিয়ে তার স্বামী অবতার সিংয়ের নিখোঁজ হওয়ার রিপোর্ট করে। নীলম এবং মনীষ এতটাই চালাক ছিল যে তারা অবতার সিংয়ের হত্যাকে সম্পূর্ণ দুর্ঘটনা হিসেবে দেখিয়ে সব প্রমাণ শেষ করার পরিকল্পনা করেছিল। স্বামীকে পথ থেকে সরানোর জন্য নীলম মনীষের সঙ্গে মিলে খুবই সূক্ষ্ম পরিকল্পনা করেছিল এবং কিছুটা সফল হয়েছিল। কিন্তু তারপরও পুলিশের কাছে তাদের পরিকল্পনা ভেস্তে যায়। এরপর পুলিশ মনীষ মিশ্রকেও গ্রেপ্তার করে এবং তাদের উভয়কে বিশদভাবে জিজ্ঞাসাবাদ করে কোর্টে হাজির করে, যেখানে তাদেরকে জেলে পাঠানো হয়। বন্ধুরা, এই ঘটনাটি বলার উদ্দেশ্য কারো মন খারাপ করা বা কাউকে বিরক্ত করা নয়, বরং আপনাদের সচেতন করা। বন্ধুরা, এই পুরো ঘটনার সম্পর্কে আপনারা কি মতামত দেন? মন্তব্য বাক্সে অবশ্যই জানান। যদি আমাদের পরিশ্রম ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।